আপনারা দেখছেন Haldibari Times. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় জয়চাঁদলাল লাহোটি স্মৃতি চ্যাম্পিয়ন ও অঞ্জলি রায় বসুনিয়া স্মৃতি রানার্স মহিলা চারদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে ফাইনালে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। বৃহস্পতিবার ক্লাবের নিজস্ব মাঠে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় আঙ্গুল দেখা একাদশ বনাম দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। নির্ধারিত সময়ে আঙ্গুল দেখা একাদশকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে জয়সূচক গোলটি করেন অর্পিতা রায়। খেলায় সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের গোলরক্ষক ববিতা রায়।
ববিটা মনে হচ্ছে অনেক বড়। ও আমরা যাবি পরে কিছু ববিটা কেমন না খেলাইতে পারতো।
চার নম্বর ঠিক আছে।
আরে তো জুতা পালাই আমাকে ইলেভেন সাইড আর নাইন সাইডে।
এই দশ টাকা আবার বিক্রি, গোল দিস না।
বল ধর, বল ধর। কর্নারই তো করে দিলে পাগল। আরে এমন ভালো বল বানিয়ে দিচ্ছে না।